হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Popys World আপনাদের সবাইকে স্বাগতম। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আপনাদেরকে উপহার দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা তৈরি করব সরিষা ফুলের বড়া এবং রুই মাছের ভুনা।
দুপুরের
দুপুরের খাবার আয়োজনে সরিষা ফুলের বড়া এবং রুই মাছের ভুনা মন্দ হয় না। গরম ভাতের সাথে এই শীতকালে এই আইটেমগুলো খেতে খুবই ভালো লাগবে। তো চলুন কিভাবে আমরা তৈরি করছি আজকের এই রেসিপিগুলো। প্রথমত রুই মাছগুলো নিয়ে নিয়েছি এবং সরিষা ফুলগুলো আলাদা করে নিয়েছি। সরিষা ফুলগুলো আমাদের ছাদ বাগানে আমি প্রথমত দেখিয়েছি আমার ভিডিওতে। তো সরিষা ফুলগুলো খুব সুন্দর করে বেছে ধুয়ে নেওয়া হয়েছে। যেহেতু ছাদে রোপণ করা হয়েছে সেহেতু এখানে ময়লা আবর্জনার তেমন একটা বালাই নেই বললেই চলে। তারপরও খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। সরিষা ফুলের বড়াগুলো আজকে আমি আতপ চাউলের গুঁড়া দিয়ে করব। আতপ চাউলের গুঁড়াটা আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাঁচা গুঁড়ি। তো একে একে আমি মাছ এবং সরিষা ফুলের বড়া তৈরি করার জন্য প্রসেসিংটা করে নিচ্ছি। মাছটা আমি একটু মেখে নিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে তারপর ভেজে নেব। দুই হাজার চব্বিশ সনের লাস্ট ভিডিও ছিল এই ভিডিওটি। ডিসেম্বরের লাস্ট উইকে এই ভিডিওটা আমি মোবাইলে ভিডিও করেছি এবং জানুয়ারিতে দুই হাজার পঁচিশে এটার কার্যক্রম শেষ করেছি এবং আপলোড করতে এতটুকু সময় লেগেছে। এটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।
মাছগুলো
মাছগুলো আমার হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি সরিষা ফুলের বড়া তৈরি করার জন্য আতপ চাউলের একটা বেটার তৈরি করে নেব। তো বেটারটা তৈরি করার জন্য আমি একটা বাটিতে আতপ চাউলের গুঁড়ি নিচ্ছি। গুঁড়িতে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ধনের গুঁড়াটা দিলে বড়াটা একটু সুন্দর একটা ফ্লেভার আসে, যে কারণে ধনের গুঁড়াটা দেয়া। সচরাচর আমরা এই ধনের গুঁড়াটা ইউজ করি না, তবে আজকাল দেখছি যে একটু অনেকেই এটা ব্যবহার করছে, দেখে দেখে শিখে নিলাম। তো ভালো লাগে খুবই।
অল্প অল্প
অল্প জল দিয়ে আতপ চালের বেটারটা আমি তৈরি করে নিচ্ছি। বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, যে কারণে অল্প অল্প দিচ্ছি। আর মাছগুলো তো হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো সবগুলো একসাথে হাতের কাজটা কমপ্লিট করে রান্নার পর্বে চলে যাব। সাড়ে বারোটা বেজে গেছে, দুপুরে খাবারের সময়টাও হয়ে গেছে। তো আশা করছি দেড়টার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। ঠিক এরকম হয়েছে বেটারটা। আর এই যে ফুলের ফুলগুলো, হয়তো আমার প্রথম পর্বটা শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাতে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াইটা, তেল দিয়ে দিলাম। গরম তেলে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমত মাছগুলো আমি ভেজে নেব, ভেজে নিয়ে তারপর বাকি প্রসেসিংয়ে যাব। বড়াটা তৈরি করব পরে, কারণ বড়াটা একটু মুচমুচে গরম থাকবে, গরম ভাতের সাথে তখন খেতেই ভালো লাগবে।
আজকের
মাছটা হচ্ছে রুই মাছ। কাতলা মাছ থেকে আমার কাছে রুই মাছটাই খুবই ভালো লাগে। আর যেহেতু আমি বড় মাছ পছন্দ করি সেই জন্য সব সময় রুই মাছটাই আনা হয় এবং সেটার মাস্টারপিসটা আমি আমার জন্যই রাখা হয়। কথা বলতে বলতে মাছগুলো একটা পাশ খুব সুন্দর ভাজি হয়ে গেছে। আর এই কড়াইটাতে রান্না করা খুবই সহজ, এটা মাছগুলো লেগে যাচ্ছে না, খুব সুন্দর করে আসলে উঠে যাচ্ছে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এখন মাছগুলো রান্না করার জন্য গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমি
বাদামি কালার করে ভেজে নেব। তো এটা ভাজি হতে হতে আমি মশলার একটা বেটার তৈরি করে নিচ্ছি। ছোট্ট একটা বাটিতে হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা আমি গুলিয়ে নেব। মশলার বেটারের মধ্যে রসুন বাটা এবং এলাচি দারচিনি বাটাটা আমি রান্নার সময় দিয়ে দেব। তো মশলার ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। প্রকৃতিরও অপরূপ সৌন্দর্য সত্যি মানব জাতিকে অনেক সতেজ এবং উৎফুল্ল করে তোলে। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। একটা আমি তেজপাতা দিয়েছি, তেজপাতাটা পরে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলার বেটারটা। একটা টমেটো দিচ্ছি, টমেটোটা আমি খুব সুন্দর করে ভালো করে একটু ব্লেন্ড করে নিয়েছি। তো টমেটোটা দিলে এটার কালারটা খুব সুন্দর আসে, ফ্লেভারটা সুন্দর আসে এবং খেতেও খুবই ভালো লাগে। তো খুব ভালো করে আমি অনেকটা সময় নিয়ে আজকের এই রুই মাছের যে ভুনা তৈরি করব এটার গ্রেভিটা খুব ভালো করে আমি একটু রান্না করে নিচ্ছি, কারণ কথায় আছে যত কষা তত রসা, মানে যত কষানো হবে ততই আসলে রসালো হবে এবং খুব সুস্বাদু হবে। রুই মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা রুই মাছগুলো, এবং জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেকের মতো আমি খুব ভালো করে আমি রুই মাছের ভুনাটা রান্না করে নেব। এবং চুলা হিটটা কিন্তু হাই হিটে রেখেছি। হাই হিটে রান্না করা খাবারগুলো সুস্বাদু হয় খুবই। তো কাঁচামরিচ দিয়ে দিলাম একটু। কাঁচামরিচটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, সেই সাথে কাঁচামরিচের সুন্দর ফ্লেভারটা রুই মাছের ভুনাটাকে আরও লোভনীয় করে তুলেছে। তো এই যে দেখুন, খুব সুন্দর করে আমি রুই মাছের ভুনাটা রান্না করে ফেলেছি। আর জিভে জল চলে এসেছে। আপনাদের কেমন লেগেছে আজকের এই রেসিপিটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে আমি রান্না করব সরিষা ফুলের বড়া। সরিষা ফুলের বড়াটা আমি যে একটা আতপ চালের বেটার তৈরি করেছি এটাতে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে করে প্রত্যেকটা ফুলের ফুল ফুলের মধ্যে আতপ চাউলের বেটারটা খুব ভালোভাবে মেশে। ঝালে লবণে কটকটা আজকের এই সরিষা ফুলের বড়াগুলো আমি গরম তেলে দিয়ে দিলাম। গরম তেলে মুচমুচে করে ভেজে নেব এবং সেই সাথে গরম ভাতের সাথে রুই মাছের ভুনা এবং সরিষা ফুলের বড়া দিয়ে আজকের লাঞ্চ পর্বটা শেষ করব। তো আপনাদের কেমন লেগেছে আজকের এই রেসিপিগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য। সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। মুচমুচে সরিষা ফুলের বড়াটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগেনি। তো আমি উল্টে পাল্টে সরিষা ফুলের বড়াগুলো খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি, এই যে প্লেটে নামিয়ে নিয়েছি। এবং আজকের লাঞ্চ মেনু রুই মাছের ভুনা এবং সরিষা ফুলের বড়া, সেই সাথে রয়েছে গরম ভাতের পরিবেশনটা। তো আজকের এই যে একটা প্লেট নিয়ে নিয়েছি, সাদা ভাত রয়েছে। এখন নিয়ে নিচ্ছি মুচমুচে সরিষা ফুলের বড়া। সরিষা ফুলের মুচমুচে বড়া দিয়ে এই গরম ভাতটা খেতে যা লাগবে, আপনারা না খেলে মিস করবেন। যদি ওইরকম হাতে নাগালে সরিষা ফুল থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো আতপ চাউলের বেটার দিয়ে বড়াটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। সেই সাথে আমি রুই মাছের ভুনা নিয়েছি আর নিয়েছি একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা খুব সুন্দর একটা ফ্লেভারের সাথে আজকের এই লাঞ্চ মেনুটাকে অনেক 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 আকর্ষণীয় করে তুলেছে, আমার কাছে এটা মনে হয়েছে। তো আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ভিডিওটি দেখার জন্য। শীতকালীন এই গরম গরম লাঞ্চ মেনুটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সরিষা
সরিষা ফুলের একটা অন্যরকম একটা ঝাঁঝ রয়েছে, যেহেতু সরিষা ফুল একটু ধাক ধাক, তাহলে বড়াটার মধ্যে একটু ধাকের একটা ব্যাপার রয়েছে। তো আমি একটু খেয়ে নিলাম, খুবই ভালো লেগেছে। এখন পর্বটা হচ্ছে যে রুই মাছের ভুনাটা। রুই মাছ তো বরাবরই আমার খেতে খুবই ভালো লাগে। আজকের লাঞ্চ প্লেটটি প্রত্যেকটা বাঙালিরই খুব প্রিয় একটি লাঞ্চ প্লেট আমার কাছে মনে হয়। মাছে ভাতে বাঙালি একটা কথা তো আছেই, সেই সাথে বড়া থাকবে না তা কি করে হয়, একটু বড়াটা হয়ে গেল। শীতকাল চলতেছে এবং প্রচণ্ড ঠান্ডা পড়ছে, সেই ক্ষেত্রে আমি বলবো সবাই অনেক অনেক সাবধানে থাকি। আর আমার নিজেরও অনেক ঠান্ডা লেগেছে, এক এক সময় এক একটা কণ্ঠ কণ্ঠের রূপ ধারণ করে, একবার সরু আসে, একবার মোটা আসে, এরকম। ধন্যবাদ সবাইকে।